হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, কোন শব্দ পরপর তিনবার বসলে তালির শব্দ শোনা যায়? বলুন তো। উত্তরটি হলো তাই তাই তাই। আপনার শাশুড়ি সমান ওমেন হিটলার, প্রমাণ করুন। উত্তরটি হলো শাশুড়ির English mother in law. Mother in লকে rearrange করলে ওমেন হিটলার পাওয়া যাবে। পান মাঠে হতে দেখা যায়, দোকানে সেই পানে সুপারি, গুলকাণ্ড, চুন, লবঙ্গ, এলাচ দেওয়া হয়। সাম্প্রতিককালে পানে আগুনও দিতে দেখা যায়, কিন্তু এগুলো না দিয়ে পানে কি দিলে সেটা জলে দেখা যায়? উত্তরটি হলো আকার দিলে পানা হয় এবং সেটা আমরা জলে দেখতে পাই। খেলায় লাল হলুদের বিপরীতে সবুজ মেরুন না হলে আর কি? উত্তরটি হলো লুডো খেলায় লাল হলুদের বিপরীতে সবুজ আর নীল থাকে। গালের পাশে আদা রাখলে গান ভালো করে গাওয়া যায়, ঠিক তেমনি নিচের ঠোঁটে কি রাখলে গান গাওয়া যায় না? উত্তরটি হলো নিচের ঠোঁটের উপর ঠোঁট রাখলে। তুমি তিন মাস আগে হাফ প্যান্ট পরেছিলে, এটি অতীতকাল। তুমি দুদিন পর সোয়েটার পরবে, সেটা ভবিষ্যৎকাল। তাহলে তুমি যদি ঘুম থেকে উঠে শিশির পড়ে থাকতে দেখো, তাহলে সেটা কোন কাল? উত্তরটি হলো সকাল। কি এমন যা কাউকে অফার করলে দুই বা তার বেশি সংখ্যায় দিতে হয়? উত্তরটা হলো অপশানস দিতে হলে। সাথে সাথে সবুজ থেকে লাল হয়ে যায়, কিন্তু লাল থেকে আর সবুজ হয় না, বলুন তো কি এমন জিনিস? উত্তরটি হলো পান। এফ ওয়ান যদি ফর্মুলা ওয়ান হয় তাহলে পিএইচ ওয়ান কি?
উত্তরটি হলো পিএইচ আর ওয়ান মিলে ফোন হবে। H E R O I N, এখানে ই না বসিয়ে কি বসালে হিরোইন বোঝাবে? উত্তরটি হবে এফ বসালে ড্যাশটা ইতে পরিবর্তন হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। স্টিল বা প্লাস্টিককে কাঁচ বলেন কখন? উত্তরটি হবে আমরা জল পান করার পাত্রকে গ্লাস বলে থাকি, সেটা স্টিলের হলেও বলি গ্লাস এবং প্লাস্টিকের হলেও, আর ইংরেজিতে গ্লাস মানে কাঁচ। কুল কুল কুলেরি ভাদ্র মাসে ধুলেরি, কাঁচায় পাকায় সবাই খায়, ন্যাংটা হয়ে হাটে যায়। বলুন তো কি এমন জিনিস? উত্তরটা হলো তেঁতুল। ইকরের তলে তলে ভিগমতির ছানি, কোন দেশে দেখিয়াছ গাছের আগায় পানি? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হচ্ছে নারিকেল। তলে মাটি উপরে মাটি তার মধ্যে সুন্দর বেটি, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হচ্ছে হলুদ। কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। এখানে কোন ফলের কথা বলা হয়েছে? উত্তরটি হলো ডুমুর। হেথা দিলাম থান হয়ে গেল লতা ফুল নাই ফল নাই সবই তার পাতা। বলুন তো এখানে কোন পাতার কথা বলা হয়েছে? উত্তরটা হচ্ছে পান। এক গাছে তিন তরকারি দাঁড়িয়ে আছে লাল বিহারি, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো সজনে। খড়িতে জড়াজড়ি ফলে অধিবাস, ফুল নাই ফল নাই ধরে বারো মাস। বলুন তো জিনিসটা কি?
উত্তরটি হলো পান। আকাশের সমান দড়া বিনি কুমারের, হাঁড়া বিনি কুমারের দই, এমন গয়না কই? বলুন তো কি এমন জিনিস? উত্তরটি হলো ডাব। আজকের শেষ গুগলি, সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে, সন্ধ্যায় তিন পায়ে হাঁটে, বলো তো কে যায়? উত্তরটি হচ্ছে মানুষ।